হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন কবিতা নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি, আর তা হলো একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের নবান্ন কবিতা সম্পর্কে, যেটা লিখেছেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, কবিতাটি শুরু করার আগে প্রথমেই চলো আমরা এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ যতীন্দ্রনাথ সেনগুপ্ত সম্পর্কে বিস্তারিত জেনে আসি। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার পাতিলপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দ্বারকানাথ সেনগুপ্ত। যতীন্দ্রনাথ পেশায় ছিলেন একজন প্রকৌশলী। দুঃখকেই জীবনের চূড়ান্ত সত্য বলে জেনেছিলেন তিনি। বন্ধুরা, মূলত মধ্যবিত্ত বাঙালি শ্রমজীবী কৃষিজীবী মানুষের স্বপ্ন ও বাস্তবের সংঘাতকে তিনি কবিতায় তুলে ধরেছেন। কল্পনাবিলাস কিংবা ভাবালুতাই ছিল তার চরম অবিশ্বাস। নতুন ধরনের কবিতা রচনা করে রবীন্দ্রনাথের অনুসারী কবিদের নতুন দৃষ্টি দিয়ে চারপাশের জগৎকে দেখার আহ্বান জানিয়েছিলেন তিনি। তার এই নবীন দৃষ্টিভঙ্গি পরবর্তীকালে অনেক কবিকেই প্রভাবিত করেছিল। বিষয় ও গঠনের দিক থেকে তিনি কবিতাকে ঢেলে সাজাতে আগ্রহী ছিলেন। বন্ধুরা, একেবারেই দৈনন্দিন জীবনের নানা কিছু যে শিল্পের সীমা লঙ্ঘন না করেও অনায়াসে কাব্য বিষয় হতে পারে, তারই পরিচয় রয়েছে তার কাব্যে। সেই সঙ্গে তার কাব্যে স্থান পেয়েছে গদ্যসুলভ শব্দ ও অভিনব উপমার। তার কবিতার বক্তব্য যেমন সমকালীন সাহিত্যিকদের চমক লাগিয়েছিল, তেমনি তার বলার ভঙ্গি পাঠককে করেছিল মুগ্ধ। বন্ধুরা, যতীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ মরীচিকা। এছাড়া তার অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে মরুশিখা, মরুমায়া, সায়ম, ত্রিজামা, নিশান্তিকা ইত্যাদি। বন্ধুরা, এছাড়াও শেষ বয়সে তিনি হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো, কুমার সম্ভব ইত্যাদি চিরায়ত সাহিত্যের অনুবাদ করেছিলেন। বন্ধুরা, যতীন্দ্রনাথ সেনগুপ্ত উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের সতেরোই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এই ছিল নবান্ন কবিতার কবি পরিচিতি, অর্থাৎ যতীন্দ্রনাথ সেনগুপ্ত সম্পর্কে। চলো এবার মূল কবিতাটি শুরু করা যাক।
এসেছো বন্ধু, তোমার কথাই জাগছিল ভাই প্রাণে, কাল রাতে মোর মই পড়ে গেছে ক্ষেত ভরা পাকা ধানে। ধান্যের ঘানে ভরা অঘ্রাণে শুভ নবান্ন আজ, পাড়ায় পাড়ায় উঠে উৎসব বন্ধ মাঠের কাজ। লেপিয়া আঙ্গিনা দেয় আলপনা ভরা মরাই এর পাশে, লক্ষ্মী বোধ হয় বাণিজ্য ত্যাজি এবার নিবসে চাষে। বন্ধুরা, এরপরে রয়েছে এমন বছরে রাতারাতি মোর পাকা ধানে পড়ে মই, দাওয়ার খুঁটিতে ঠেস দিয়ে বসো সে দুঃখের কথা কই। বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, আশা আতঙ্কে খেয়াল ছিল না কোথা দিয়ে কাটে দিন। দুর্যোগে সবে বালির বাঁধনে বাঁধিনু বন্যা ধারা, বুকের রক্ত জল করে কভু সেচেনু পাণ্ডুচারা। কার্তিকে দেখি চারিদিকে একই এবার তো নহে ফাঁকি, পাঁচ রঙা ধানে ছক কাটা মাঠ জোড়ায় চাষা রাখি। বন্ধুরা, এরপরে রয়েছে অঘ্রাণে থাকে থাকে কাটিয়া তোলায় খামারে গোলায় যাহার যেমন পাকে। আমি রোজ ভাবি ফসলটা নাবি আরও কটা দিন যাক, ভরা অঘ্রাণে ঘটে না তো কোনো দৈর্ব দুর্বিপাক। মরায় সারায় শেষ করে সবে খামারে দিয়েছি হাত, কালকে হঠাৎ বন্ধু দোহাই তুলনা কোহায়, হইন অপ্রগলফ ক্ষমা করো সখা, বন্ধু করিনু তুচ্ছ ধানের গল্প। বন্ধুরা, এই ছিল যতীন্দ্রনাথ সেনগুপ্তের নবান্ন কবিতাটি। এই কবিতাটি যতীন্দ্রনাথ সেনগুপ্তের মরুমায়া গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। আশা করছি কবিতাটি তোমাদের বেশ ভালো লেগেছে। কিন্তু বন্ধুরা, কবিতাটি ভালোভাবে বুঝতে হলে এই কবিতায় যেসব শব্দ চয়ন করা হয়েছে সেগুলোর অর্থ সম্পর্কে আমাদের জানা জরুরি। তাহলে চলো এখন আমরা নবান্ন কবিতায় ব্যবহৃত কিছু শব্দের অর্থ সম্বন্ধে এবং কিছু চরণের ব্যাখ্যা সম্পর্কে জেনে আসি। প্রথমেই এখানে নবান্ন শব্দটির অর্থ হল ফসল কাটার উৎসব। মূলত গ্রাম বাংলায় প্রতি বছর হেমন্তকালে ঘরে ফসল তোলার উপলক্ষে নাচ গান সহ নতুন ধানে তৈরি নানা রকম খাবারের আয়োজনের মধ্য দিয়ে আনন্দঘন পরিবেশে পালিত হয় নবান্ন উৎসব। এরপরে মই পড়ে গেছে ক্ষেত ভরা পাকা ধানে, এর অর্থ হচ্ছে প্রায় সম্পূর্ণ কোনো কাজ পণ্ড করা। বন্ধুরা, এখানে পাকা ধানে মই দেওয়া হলো একটি বাংলা প্রবাদ, যার অর্থ হলো অন্যের ক্ষতি করা।
এরপর আলপনা বলতে বোঝায় গ্রামে বিভিন্ন উৎসব উপলক্ষে বাড়ির আঙিনায় হাতে আঁকা নকশা। তারপর মরাই হলো হোগলা, বেত ইত্যাদি। এসব দিয়ে তৈরি শস্য জমা রাখার বড় আধার বা ধানের গোলাকে বোঝানো হয়। দাওয়া অর্থ হলো ঘরের আঙিনা। এছাড়া এখানে বালির বাঁধনে বাঁধিনু বন্যাধারা, এটি বলতে বোঝানো হয়েছে কবি ফসল বাঁচানোর জন্য সকল দুর্যোগ ও ধ্বংসের বিরুদ্ধে নিজের যথাসাধ্য চেষ্টাকে কাজে লাগিয়েছেন, কিন্তু তার সবই বালির বাঁধের মতো শেষ পর্যন্ত বিফলে গেছে। বন্ধুরা, মূলত বাংলা প্রবাদ বালির বাঁধকে কবি শৈল্পিকভাবে এই কবিতায় ব্যবহার করেছেন। আর এই বালির বাঁধ শব্দটির অর্থ হলো এমন কিছু যা ক্ষণভঙ্গুর। তারপর বুকের রক্ত জল করে কভু সেচনু পাণ্ডুচারা, এর দ্বারা কবি বোঝাতে চেয়েছেন কৃষকের ফসল ফলানোর অপরিহার্য শর্ত হল পর্যাপ্ত জলসেচের ব্যবস্থা। এদেশের প্রেক্ষাপটে এই সেচ ব্যবস্থাও কখনো হয়ে ওঠে অনিশ্চিত। নানা প্রতিবন্ধকতা অতিক্রম করে বাংলার কৃষক তার ফসলের মাঠ সেচ দিয়ে সজীব করে রাখে। এছাড়া মলিন মৃতপ্রায় চারাকে বাঁচিয়ে রাখার জন্য তারা প্রাণপণ চেষ্টা করতে থাকে এবং এর জন্য পরিশ্রম করে। এরপর পাণ্ডু শব্দের অর্থ হল ফ্যাকাশে মলিন। নাবি অর্থ দেরিতে হয় এমন। দুর্বিপাক শব্দের অর্থ হল বিপদ বা দুর্যোগ। মরাই সারাই অর্থ হচ্ছে গোলা মেরামত। অপ্রগলভ শব্দের অর্থ অচঞ্চল, বিনয়ী বা আচরণে শালীন। বন্ধুরা, এই ছিল কবিতায় ব্যবহৃত বিভিন্ন শব্দের অর্থ। আর এগুলো বুঝে থাকলে তোমরা কবিতাটির মূল ভাব কি সেই সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবে। তাহলে চলো বন্ধুরা, এখন আমরা কবিতাটির মূল প্রতিপাদ্য বিষয় বা মূল ভাব সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, এই কবিতায় একদিকে বাংলার কৃষকের স্বপ্ন ও স্বপ্নভঙ্গের বেদনাময় বাস্তবতা শিল্প অবয়ব লাভ করেছে, অপরদিকে কৃষক আর পাকা ধানের প্রতীকে কবির আপন সৃষ্টির ধ্বংস হওয়ার বেদনা প্রকাশ পেয়েছে। বন্ধুরা, এই কবিতাটির সূচনা হয় এমন ভঙ্গি ব্যবহার করে যেখানে জনৈক বন্ধুর সঙ্গে কবি তার মনের দুঃখ কথা বলে চলেছেন। কবির সেই বেদনা কাহনে উঠে এসেছে তার ক্ষেত ভরা পাকা ধান কিভাবে এক রাতে ধ্বংস হয়ে গেছে সেই কথা।
ফসল কাটার সময় সমাগত বিবেচনা করে কৃষক কবির বাড়ি সেজে উঠেছিল আলপনায়, আর গোলাঘর মেরামত করে ধান সংগ্রহের সকল আয়োজন সম্পন্ন হয়েছিল। একদিকে বাড়িতে এত সব আয়োজন, আর অন্যদিকে মাঠে ফসল কাটার প্রতীক্ষা। এ যেন বাংলার কৃষক জীবনের অকৃত্রিম রূপায়ণ। কৃষকেরা মাসের পর মাস ধরে রক্ত জল করা শ্রমে চারাগাছ থেকে তিল তিল করে বড় করে তোলে পাকা ধান। এই সময় জুড়ে বিভিন্ন প্রকৃতিসৃষ্ট ও মানবসৃষ্ট দুর্যোগের আশঙ্কায় দুলে ওঠে তাদের হৃদয়। তবুও তারা স্বপ্ন দেখে, বিভোর হয় আসন্ন সুখময় দিনের কল্পনায়। কবিও একইভাবে ধান কাটার অপেক্ষায় দিন গুনছেন। অগ্রহায়ণ মাসে দুর্যোগ ঘটার শঙ্কা না থাকায় তিনি ভেবেছেন ফসলগুলো আরেকটু পরিপক্ক হলে তবেই কাটবেন, কিন্তু তার আগেই তার পাকা ধানে মই পড়ে গেছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছ যে মই দেওয়া তো কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, তবে কি কবি কারো শত্রুতার শিকার? এই প্রশ্নের উত্তর এই কবিতায় নেই। এর কারণ অনুসন্ধানের তাগিদ তিনি অনুভব করেননি, কিন্তু তা সত্ত্বেও কবির দুঃখ শেষ হয় না। কবির এই কষ্টের কথা শোনার ধৈর্য কারো হয় না। এক্ষেত্রে কবির বন্ধুর অসহিষ্ণুতা থামিয়ে দেয় কবিকে। ফসল হারিয়ে নিঃস্ব হওয়ার এই অমোঘ বাস্তবতা শেষ পর্যন্ত পরিণত হয় এক অসমাপ্ত গল্পে। আর এভাবেই বেদনার রেশ টেনে নবান্নের আনন্দ মুছে দিয়ে সমাপ্ত হয় কবিতাটি। বন্ধুরা, এই নবান্ন কবিতাটির একটি প্রতীকী তাৎপর্য লক্ষণীয়। পাকা ধানের প্রতীকে কৃষকের রূপকল্পে যতীন্দ্রনাথ আপন সৃষ্টিকে আরও নিজের করে পেতে চান, কিন্তু সেই সৃষ্টিকর্ম যখন সমালোচিত হয়, সঠিকভাবে মূল্যায়িত হয় না, তখন কবি বেদনাহত হন। তাই পাকা ধান নষ্ট হওয়া সম্বলহীন কৃষকদের সঙ্গে তিনি নিজের সাদৃশ্য খুঁজে পান। আর এভাবে এক স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি নিয়ে যতীন্দ্রনাথ তার অনুভবকে শিল্পায়িত করেছেন এই নবান্ন কবিতায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যতীন্দ্রনাথ সেনগুপ্ত পেশায় ছিলেন একজন প্রকৌশলী। যতীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ হল মরীচিকা। মরাই অর্থ হল ধানের গোলা। নবান্ন বলতে বোঝায় হেমন্তকালে ফসল কাটার উৎসব।
দাওয়া শব্দের অর্থ হল ঘরের আঙিনা। যতীন্দ্রনাথ সেনগুপ্তের নবান্ন কবিতাটি তার মরুমায়া গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে।